Easy math tricks ও সায়েন্স জিকে আমাদের ইউটিউব চ্যানেল SHRUSHTI SHIKHALAYA আজকে নিয়ে চলে এলাম বিভিন্ন পরীক্ষাতে আসা একটি অঙ্ক। আমরা আজকে শর্টকাট ট্রিক শিখব। একটি দ্রব্য পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত হবে? তাহলে আমরা চলো শর্টকাট ট্রিক্সটি শিখে নিই। শর্টকাট ট্রিক্সটি হবে কি, X X plus Y minus X Y by hundred. তাহলে এখানে এক্স কত কুড়ি, ওয়াই কত দশ, তাহলে বসিয়ে দাও। তাহলে কুড়ি প্লাস দশ মাইনাস কুড়ি ইন্টু দশ বাই হান্ড্রেড, দুটো শূন্য কাটা গেল। তাহলে কুড়ি আর দশে তিরিশ মাইনাস টু সমান টোয়েন্টি এইট পার্সেন্ট। বুঝতে পারলে? এইরকম তোমাদের আরও আসতে পারে, একটি দ্রব্য পরপর দশ পার্সেন্ট ছাড় দিলে সমতুল্য ছাড় কত হবে? তাহলে সেক্ষেত্রে কী হবে, এক্স এর মানও দশ, ওয়াই এর মানও দশ। তাহলে তোমরা বাড়িতে এটা বসিয়ে করবে আর অ্যান্সার কি হলো সেটা কমেন্টে জানাবে। এইরকম ইজি ম্যাথ ট্রিক্স ও সায়েন্স জিকে ক্লাস পেতে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।